পুজোর আগেই ঘটল অঘটন, স্বামীকে হারালেন বিনোদন জগতের জনপ্রিয় অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়, তাকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। আচমকায় তিনি তার স্বামীকে হারালেন। বন্ধুরা, অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়ের স্বামী সোমবারই না ফেরার দেশে চলে গিয়েছেন বলে জানা যাচ্ছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 ঊর্ধ্ব। জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই খবরটি তাদের জানান অভিনেত্রী সোহিনী গুহরায়। তিনি জানিয়েছেন, যখন তিনি এই শোকের খবরটি পান তখন সুভদ্রা এবং তার পরিবার স্বামী ফিরোজকে নিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করার জন্য রওনা দিয়েছেন। অভিনেত্রী সোহিনী জানিয়েছেন সংবাদ মাধ্যমে, সুভদ্রাদির স্বামী আমেদাবাদের ব্যবসায়ী, কর্মসূত্রে থাকেন মুম্বাইয়ে। কাজের ফাঁকে প্রায় কলকাতা আসেন, দেখা করে যান সুভদ্রাদি এবং একমাত্র ছেলের সঙ্গে। জানা যাচ্ছে শনিবার দিনই তিনি শহরে এসেছিলেন। রবিবার সারাদিন বন্ধুদের সঙ্গেই সময় কাটান। খবর, সোমবার সকালে ঘুম থেকে ওঠেন না তিনি। সম্ভবত ঘুমের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন সুভদ্রার স্বামী ফিরোজ। কেউ কিছু টের পাওয়ার আগেই সব শেষ। প্রসঙ্গত, গত বছর একদিনেই বাবা আর শ্বশুরমশাইকে হারিয়েছিলেন অভিনেত্রী সুভদ্রা। তিনি আরও জানিয়েছেন, এদিন ফিরোজের অন্ত্যেষ্টির সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। টলিপাড়ায় খবরটি ছড়িয়ে পড়া মাত্রই অভিনেত্রী সুভদ্রার সঙ্গে দেখা করতে ছুটে গিয়েছেন তার সতীর্থরা। অভিনেত্রী সুভদ্রা এবং তার পরিবারের সকল সদস্যদের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।